আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি ছোটোবেলায় কীভাবে কোথায় ঘুরতাম সেটা তোমাদেরকে দেখাবো, কোন কোন জায়গায় কীভাবে থাকতাম। একটা পুরোনো ভাঙা বাড়ি আছে, একটা গাছ আছে যেখানে বসে থাকতাম, সেসব জায়গাগুলো সব আমি সাইকেলে করে ঘুরে দেখাচ্ছি। আর আমাদের গ্রামটাও তোমাদেরকে এর সাথে ঘুরে দেখাবো। আর এই যে চেস্ট ট্রাইপড, যেটা আমি কিনে থেকে একবারও ব্যবহার করিনি, সেটা আজকে তোমাদেরকে ব্যবহার করে দেখাবো। এটা কেমন আউটপুট আছে, কী কী লাভ আছে সব দেখতে পাবে। ঠিক আছে, তো দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি এখন সে বন্ধুর বাড়িতে, মানে আমরা না, আমি একা এসেছি। আর এই যে বন্ধু খেতে বসেছে। কিরে একটু আগে খেতে পারতিস।
হ্যাঁ, তুই যখন আমাকে ফোন করলি যে আসছি, তখন আমি মানে খাওয়া হয়নি, খাবো আর কি, তো খেয়ে নি, যেহেতু যাবো ভিডিও ভিডিও বানাতে একটু সময় তো লাগবে, খেয়ে নি।
এই লাল বাটিতে কি ছিল?
এটা ডাস্টবিন, এটা ডাস্টবিন।
ডাস্টবিন আছে, এটাতে ডাল ছিল। ঠিক আছে, ও খেয়ে নেক ততক্ষণ, আমি এগুলোকে রেডি করি। দেখেছো কি অবস্থা মেয়েরি, আমাদের কপালে কেউ মেয়ে দেবে না গো, এসব জিনিস সামান্য জিনিস আমি সামলাতে না পারি। তো এটাকে আমি ততক্ষণ রেডি করি। তো দেখতেই পাচ্ছ আমার এই মাউন্ট রেডি হয়ে গেছে। যেহেতু আমি সাইকেলে আজকে ভিডিওটা বানাবো সেজন্য এই মাউন্টটাকে ইউজ করবো। এখানে ফোনটা লাগিয়ে দিলেই ভিডিওটা। তো এবার আমি তোমাদেরকে দেখাবো একটা আমার ছোটোবেলাকার খুব স্পেশাল জায়গা। আমি আগে মন খারাপ হলে বেশিরভাগ এই এই গাছটার কাছে, হ্যাঁ এই গাছটার কাছে এসে দাঁড়াতাম, মানে এখানে দাঁড়াতাম না, তোমাদেরকে দেখাচ্ছি আমি। ঠিক এই যে গাছটা আছে, এই ডালটাতে এখানে এসে বসে থাকতাম আমি। ঠিক এখানে এখানে বসতাম, এখানে পা থাকতো আমার, ওখানে মাথা দিয়ে হেলান দিয়ে থাকতাম। সিরিয়াস, ছোটোবেলাতে। ডেমো দেখাবো এখানে। তো একগুচ্ছ স্মৃতি আছে আমার এখানটায় অনেক। মানে একটা সময় ছিল যখন আমি এই বাড়িটার সামনে দিয়ে যেতে ভয় করতাম। এইখানে আমি সাইকেলটা স্পিডে চালাতাম এই বাড়িটার সামনে দিয়ে। আর এখন ভয় নেই, যেহেতু দিন গিয়েছে, বয়স বেড়েছে, ভয় কমেছে। আর জায়গাটাও এখন অনেকটাই আগের থেকে খারাপ অবস্থায় চলে এসেছে। এখন ভূত থাকে কি বলতে পারবো না, কিন্তু সাপ খুব গ্যারেন্টি থাকে এখানে, তো আছেই মনে হয়।
যাই হোক, এর পরের জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি, যেটা ওটা একটা মন্দির টাইপের। চলো তো গাইজ আমরা আস্তে আস্তে এখন মানিকনগর চলে এসেছি। এই যে আদমতলা দেখতে পাচ্ছ, এখানে অনেক বড় সড়ো একটা মেলা হয়। যারা মানিকনগর এসেছো, দেখেছো, চেনো, তারা নিশ্চয়ই জানো এখানে কত বড় মেলা হয়। এখানে নাগরদোলা বসে। আর বিদ্যুৎ এই যে পিছনে পিছনে আসছে। চলো এবার আমি তোমাদেরকে বলেছিলাম যে একটা মন্দিরে যাব, এখান থেকে অনেকটা দূর বেরিয়ে পড়েছি আমরা যাওয়ার জন্য। রেডি? তো যেহেতু মেন গেট খোলা নেই, আমরা এবার সাইডের একটা গেট দিয়ে যাবো, মানে গেট তো না, সাইডের একটা রাস্তা দিয়ে যাবো, মাঠের রাস্তা। আর মন্দিরটা মাঠের মাঝখানে হওয়ার, মানে একদিকে মাঠ একদিকে নদী, মিডলে একটা মন্দির আছে। খুব সুন্দর জায়গা। আর আগে আমি এখানে আসতে অনেক পছন্দ করতাম, ঠিক এই কারণেই, কারণ খুব নেচারের সাথে কানেক্টেড হয়ে যায় এখানে এসে। আর তার থেকেও বড় কথা, এখানে একটা ভালো হিস্ট্রি আছে। তোমরা নিশ্চয়ই বন্দে মাতরম গানটা শুনেছো। বন্দে মাতরম গানটা যে লিখেছিলেন সে কে, তার নাম কি, সেটা কমেন্টে জানাও। আর দেখি কতজন বলতে পারে। আর বন্দে মাতরম গানটা ঠিক এখানে বসে লেখা হয়েছিল, সেই জন্য এই জায়গাটার নাম হচ্ছে বন্দে মাতলা। তো তোমাদেরকে আজকে একটা কথা শেয়ার করি। দু হাজার সতেরো সালে বিদ্যুতের সাথে আমার পরিচয়। দু হাজার সতেরো সালে আমি মানে বিদ্যুতের সাথে পরিচয় হয়ে যায় ভিডিওর জন্য। বিদ্যুৎ একদিন আমাকে রাস্তায় দেখেছিলো, দিয়ে বললো যে সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি কোথায় দেখা হয়েছিল। দিয়ে তখন আমাকে তুমি তুমি কথা বলতো, বলতো তুমি একটা আমাকে ভিডিও বানিয়ে দিবা, তুমি একটু ফোনটা ধরো। আমার একটা লেন্স ছিল ছোটো, ফোনে লাগানো হতো, তো সেই লেন্সটা দিয়ে ভিডিওটা শ্যুট করছিলাম আর কি।
হ্যাঁ।
তখন পরিচয়। আর তখন আমরা এটা একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, আমরা কয়েকটা ভিডিও ছেড়েও ছিলাম। দু হাজার সতেরো সালে আমার একটা অ্যাকাউন্ট ছিল ইউটিউবের, যেটা প্রায় এখন সাতশো সাড়ে সাতশো সাবস্ক্রাইবার, কিন্তু অ্যাকাউন্টটা কেউ না কেউ নিয়ে নিয়েছে এখন, এখন আর
ওই চ্যানেলটাতে তুই অনেক খেটেও ছিলি আর কি।
ওই চ্যানেলটা। তারপরে তো আমি আর ভিডিও ছাড়া বন্ধ করে দিলাম, মানে আর একটা হয় না, একটা খাটনি এত মেহনত চলে গেল, তারপর আর ছাড়তাম না। এবার এই চ্যানেলটা নতুন করে শুরু করছি, নতুন করে ভিডিও দিব এবার, আশা করছি এবার কন্টিনিউ ভিডিও আসবে। বিদ্যুতেরও মাঝে মাঝে ও একটু ডিপ্রেস হয়ে যায়, ভিডিও ছাড়ে না, আমিও হয়ে যাই।
হ্যাঁ, মানে দুজনের একদম সেম প্রবলেম। তো এবার থেকে আশা করছি কন্টিনিউ ভিডিও নিয়ে।
চল আয়।
তোমার কত আছে?
এই যে কাঠগুলা দেখছিস না, এই কাঠগুলা, এগুলো কী হবে বলতো?
হ্যাঁ, সব রান্না
সব রান্নার জন্য, এগুলো সব ভোগ রান্নার জন্য আগে থেকে রেডি করে রেখে দিয়েছে। এখনও কিন্তু অনেকদিন বাকি আছে, মার্চ মাসের দিকে হয়, তাই না বল? আয়। বিদ্যুৎ, অনেকদিন পর আসলাম, ভালো লাগলো বেশ,
অনেকদিন পরে সেই সেই মেলাতে।
এক বছর হয়ে গেল প্রায়।
হ্যাঁ, আবার তো আজকে চলছে তাই না?
হ্যাঁ, হোলিতে, হোলি খেলার সময় হয়,
কিসে হয় বেশ মেলা? হ্যাঁ, হোলি খেলার দিন তো শেষ তাই না? না শুরু হয়? শুরু হয় না শেষ হয়?
হোলি খেলার দিন শুরু হয়।
হ্যাঁ, আমাকে
ভালোবাসার মানে,
তারপরে জানি
তারপর আমিও শুনিনি, আমার তো ওই দেবের কয়েকটা গান মনে আছে
কিশোরী ঠিক আছে
না, এই কিশোরী কিশোরী গানটা আমার ততটা জানিনি, আমার ওই গানটা মনে আছে। আরে আগেকার পুরোনো নামে পুরোনো দিনের গান ছিল না, প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, এ তোর পিছন দেখা গেছে, আজ কি হলো রে আমার, এরকম টাকা গানগুলো
তো ছিলি
ইয়ে ভিন্দে।
পালাওয়া।
তারপরে একটা গান আমি খুব শুনতাম, সেটা হচ্ছে সরিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল মন যে হারালো দু হাত বাড়ালো আজ তোর ছোঁয়া পেতে।
স্বপ্ন জড়ালো থমকে
কে দাঁড়ালো প্রেমকে জিতে নিতে না এ দু চোখে কি রে তোকে ছাড়া একা রাতে চাঁদ হাসে না, সরিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা।
হাসি না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে খুব শিগগিরই। ততক্ষণ সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো।